এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
হে আল্লাহ, তুমি আমাকে কালো বানালে কেন? এখন আমাকে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না। আমার মা আমার পরিচয় দিতে চায় না, আমার নিজের যমজ বোন আমাকে ঘৃণা করে, সবাই শুধু দূর দূর করে তাড়িয়ে দেয়। আমাকে কেন এত কালো বানালে আল্লাহ? আমার আর সহ্য হয় না আল্লাহ।
আবু বক্করের বাবা বলল, আমাদের পাশের বাসায় নতুন ভাড়াটিয়া এসেছে, এই জন্য খোঁজ নিতে এলাম আপনাদের। কোনো অসুবিধা হয়নি তো আপা?
না আপা, আমরাও নতুন এসে খুব একা একা লাগছিল, আপনাকে দেখে ভালো লাগলো।
কোনো কিছুর দরকার হলে অবশ্যই আমাকে জানাবেন আপা, কোনো সংকোচ রাখবেন না মনে। আপনার ছেলে মেয়ে কাউকে দেখছি না যে?
আমি ডেকে দিচ্ছি। মা তানজিনা, এইদিকে আয় মা, দেখ তোর পাশের বাসার খালাম্মা এসেছেন।
আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছেন মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ।
এটা কে ভাবি?
না মানে আসলে, আফিফা তুমি ভিতরে যাও।
আচ্ছা আজ উঠি আপা, কোনো দরকার হলে আমাকে অবশ্যই জানাবেন।
ঠিক আছে আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মেয়ে, তোমাকে না কতবার বলেছি কেউ আসলে তার সামনে যাবে না? আমাদের লজ্জায় না ফেললে তোমার হয় না?
মা, আমি কি ইচ্ছে করে কালো হয়েছি? আল্লাহ বানিয়েছেন, তাই বলে তুমি আমার পরিচয় দেবে না মা? আমি তো তোমারই মেয়ে।
তোমার পরিচয় দিতে আমার ভালো লাগে না। কেমন কুৎসিত কালো একটা মেয়ে আল্লাহ আমাকে দিয়েছেন। এরপর খবরদার আর এরকম করবে না। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু বাসা থেকে বের করে দিব।
আপু আপু আসসালামু আলাইকুম আপু।
এই তুই আমার ঘরে এসেছিস কেন? তোকে দেখেই আমার গা ঘিন ঘিন করে, কি বিচ্ছিরি দেখতে তুই, ওয়াক থু।
আপু, আমি তো তোমারই বোন হই, তুমি আমাকে এত ঘৃণা করো কেন? আমি তোমাকে কত ভালোবাসি আপু।
ইস, তোর মতো কালো কুচকুচে ভূত আমার বোন কখনো হতেই পারে না। আমি কত সুন্দর আর তুই একটা কালো ভূত। কাউকে বলবি না আমি তোর বোন, বললে একেবারে তোর গলা টিপে ধরবো।
আপু, এই দেখো তোমার জন্য আম নিয়ে এসেছি, একেবারে পাকা আম, বাসার সামনের গাছে পেকেছিল।
তোর এই কালো কুচকুচে হাতের আম আমি খাবো? ছি, তোর হাত দেখেই তো আমার বমি পায়, ঘৃণা করে। আবার আম খাবো? ঘর থেকে যা তো, বের হ।
আপু, তুমি আমাকে এভাবে ঘৃণা করো কেন? আমার অনেক কষ্ট লাগে আপু, অনেক মন খারাপ হয়।
আমি কি ইচ্ছা করে কালো হয়েছি?
তুই কষ্ট পেলে আমার কি? কালো ভূত কোথাকার, যা এখান থেকে। আবার নাকি ওর কষ্ট লাগে। তোর আম তুই খা, যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তোমাদের বাসার পাশের নতুন ভাড়াটিয়া, তোমরা কি আমাকে খেলতে নিবে? হ্যাঁ অবশ্যই, এসো সবাই একসাথে খেলা করি।
আমাকেও খেলায় নিবে আপু?
তোর তো সাহস কম না, তুই বাইরে এসে আমাকে আবার আপু বলে ডাকছিস? কালো ভূত কোথাকার, যা ভাগ এখান থেকে।
তুমি তো আমার আপু, নিজের আপু, আমার যমজ বোন, আর কাকে ডাকবো বলো?
তোকে মজা দেখাবো বাসায় যেয়ে, আমি মাকে সব বলে দিব। তুই বাইরে এসে আমাকে আপু ডেকেছিস, সবার সামনে লজ্জা দিয়েছিস।
আর আপু ডাকবো না, তুমি মাকে দয়া করে কিছু বলো না, মা আমাকে একেবারে মেরে ফেলবে। আমাকে মাফ করে দাও, আমি এখান থেকে এখনই চলে যাচ্ছি আপু।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম মা। মা, আমি স্কুলে আপুর লাল জামাটা পরে যাই আজ।
ওয়ালাইকুম আসসালাম। কেন, তুমি কি তোমার আপুর মতো ফর্সা? লাল জামাতে তোমাকে তো আরো পচা দেখা যাবে।
ওই জামাটা আমার অনেক ভালো লাগে মা। আমার তো মাত্র দুইটা জামা, আপুর কতগুলো সুন্দর সুন্দর জামা।
ঠিক আছে যাও, কিন্তু সাবধানে পরবে, জামাতে কিছু হলে আবার তোমার আপু রেগে যাবে।
অনেক সাবধানে পরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে কালা ভূত, তুই আমার জামা পরেছিস কেন? তোর তো সাহস কম না, এখনই আমি মাকে বলে দিচ্ছি।
মাকে বলেই পড়েছি আপু, মা শুধু বলেছে জামায় যেন কিছু না হয়।
তবে রে দাঁড়া দেখাচ্ছি।
আপু, তুমি এটা কি করলে? জামাটা ছিঁড়ে ফেললে?
মা এখনো কিছু বলবে না, এবার মা তোকে মজা দেখাবে। মা দেখে যাও, তোমার কালো ভূত আমার জামা ছিঁড়ে ফেলেছে, তাড়াতাড়ি আসো তো।
ছি আপু, তুমি এগুলো কি মিথ্যা বলছো? নিজেই ছিঁড়ে আমাকে দোষ দিচ্ছ কেন?
এইবার বুঝবি মজা, কালা ভূত আবার লাল জামা পরার শখ হয়েছে। মা দেখো, তোমার গুণধর কালো মেয়ে কি করেছে, আমার কি সুন্দর জামাটা ছিঁড়ে ফেলেছে। আমার জামাটা কত সুন্দর ছিল, ছিঁড়ে ফেলে দিল একেবারে।
কিরে, তোকে না আমি বলেছি সাবধানে জামা পরবি, এটা কি সর্বনাশ করেছিস?
মা, আমি এটা করিনি মা, আপু নিজেই করে আমাকে দোষ দিচ্ছে।
মিথ্যা বলার জায়গা পাস না, জামা ছিঁড়ে আবার আপুর দোষ দেওয়া হচ্ছে।
মা, আমি সত্যি এটা করিনি মা, আমি সত্যি করিনি, সব মিথ্যা কথা।
তুমি আমাকে মারলে আপু?
তোকে তো আরো মারা উচিত। এত দামি জামাটা কি সর্বনাশ করে ফেলেছিস। গায়ের রং কুচকুচে কালো, আর ওনার লাল জামা পরার শখ হয়েছে।
মা, আমি জামা ছিঁড়িনি, আপু ছিঁড়েছে, আমার কোনো দোষ নেই।
আবার মিথ্যা বলছিস? বের হ বাসা থেকে, এখনই বের হ। তোকে আমার আর সহ্য হচ্ছে না।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, তুমি এই রাতের বেলা এখানে বসে কান্না করছো কেন? কি হয়েছে?
আমাকে আমার মা বাসা থেকে বের করে দিয়েছে, আমার কোথাও যাওয়ার জায়গা নেই।
কি বলো, বের করে দিল? কেন? নিজের মা বের করে দিয়েছে, কিন্তু কেন বোন?
আমি কালো বলে আমাকে কেউ ভালোবাসে না, সবাই ঘৃণা করে। আমার মা বোন কেউ আমার পরিচয় দিতে চায় না, আমার কোনো বন্ধু নেই। এই রাতে এখন আমি কোথায় যাব, কি করব কিছুই জানি না। আমার আর আপন কেউ নেই ভাইয়া।
কান্না করো না বোন, তুমি আমার সাথে বাসায় চলো। আজ থেকে তুমি আমার বোন। আগামীকাল সকালে আমার মা তোমার বাসায় যেয়ে তোমার মাকে বুঝিয়ে তোমাকে রেখে আসবে।
সত্যি ভাইয়া, আমার মতো কুচকুচে কালো মেয়েকে দেখে তোমার ঘৃণা হচ্ছে না?
না বোন, মানুষ ফর্সা কালো সব আল্লাহর সৃষ্টি। আমরা আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তুমি কালো বলে তোমাকে ঘৃণা করলে তো আল্লাহর সৃষ্টিকে ঘৃণা করা হবে। এটা আল্লাহ পছন্দ করেন না বোন।
তুমি অনেক ভালো ভাইয়া, আমার অপরিচিত হয়েও আমাকে কত আদর করে বোন ডাকলে। আর আমার নিজের মা, নিজের বোন আমার পরিচয় দিতেই লজ্জা পাই।
নিশ্চয় আল্লাহ ওনাদের একদিন বোঝার তৌফিক দান করবেন, ওনাদের ভুল বুঝতে পারবেন। বোন তুমি চলো আমার সাথে। বোন আফিফা, আফিফা, ভয়ানক একটা ব্যাপার ঘটে গেছে। গতকাল অনেক রাতে তোমার মা ওয়াশরুমে পড়ে গিয়ে অনেকক্ষণ একা একা পড়েছিলেন, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, মাথা ফেটে গেছে ওনার। উনি এখন হাসপাতালে ভর্তি।
ভাইয়া, তুমি আমাকে তাড়াতাড়ি আমার মায়ের কাছে নিয়ে চলো। মা, মা, এখন কেমন লাগছে মা?
ভালো। আবার তানজিনা মা কই? কোথায় গেলি মা তানজিনা?
খালাম্মা, ও তো চলে গেছে অনেক আগেই।
কেন চলে গেছে? নিশ্চয়ই এই কালো ভূত আমার মেয়েকে কিছু বলেছে। ওকে দেখলেই তো আমার মেয়েটা ভয় পায়।
না খালাম্মা, সেটা না। আসলে আপনি তো অনেক অসুস্থ ছিলেন, জ্ঞান ছিল না আপনার। তারপর
তোমার মায়ের জন্য এই মুহূর্তে ও নেগেটিভ রক্ত লাগবে, না হলে বাঁচানো কঠিন হয়ে যাবে। আমরা অনেক জায়গায় খুঁজেও ও নেগেটিভ রক্ত জোগাড় করতে পারিনি। তোমার রক্তের গ্রুপ কি?
ও নেগেটিভ।
তাহলে তো তুমিই তোমার মাকে রক্ত দিতে পারো।
না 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 না, আমি রক্ত দিতে ভয় পাই, আমি রক্ত দিতে পারবো না।
তুমি তোমার নিজের মাকে রক্ত দিবে না? রক্ত ছাড়া তোমার মাকে বাঁচানো সম্ভব হবে না। প্রচুর রক্তক্ষরণ হয়েছে, সেটা ব্যালেন্স করতে হবে।
আমি কিছুই জানি না। না না না, আমি পারবো না, আমি আমার রক্ত দিতেই পারবো না। আপনি অন্য কোথাও থেকে রক্ত নিন, না হলে নাই, আমি দিতে পারবো না।
আপনি আমার রক্ত নিন, আমার রক্তও ও নেগেটিভ।
ঠিক আছে, আমি নার্সকে বলে দিচ্ছি, তুমি নার্সের সাথে যোগাযোগ করো।
এত কিছুর পরেও তুমি তোমার মাকে রক্ত দিবে বোন? তোমার মা তোমাকে বাসা থেকে বের করে দিল, কালো বলে এত ঘৃণা করলো, তবুও?
উনি তো আমার মা, আমার জন্মধাত্রী মা। উনি আমার পরিচয় দিতে না চাইলেও আমি আমার মাকে অনেক ভালোবাসি ভাইয়া।
আপনি আপনার যে মেয়েকে কালো বলে অবহেলা করেছেন, আপনার শরীরে এখন সেই কালো মেয়েরই রক্ত। কালো মেয়ের রক্ত নিয়ে বেঁচে আছেন, ঘেন্না করছে না? কাউকে কালো বলে অবহেলা করা আমাদের প্রিয় নবী কখনো পছন্দ করতেন না। একবার এক বিশিষ্ট সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, কালো মায়ের সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনে প্রচণ্ড বিরক্ত হলেন। তিনি তখন ওই সাহাবীকে বললেন, তোমার মধ্যে এখনও জাহেলিয়াতের চিহ্ন রয়েছে।
ভাইয়া থাক, বাদ দাও, মা অনেক অসুস্থ, তুমি আর মাকে কিছু বলো না ভাইয়া।
না খালাম্মা, কিছু ব্যাপার আমাদের জানা উচিত। আরব সমাজে কালো রঙের মানুষগুলোকে অমানুষ ভাবা হতো। আমাদের প্রিয় নবীজি সেই সমাজে প্রচণ্ড কালো মানুষ হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিম বানিয়েছিলেন। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হজরত বিলাল যখন আজান দিতে শুরু করলেন, মক্কাবাসী মুশরিকরা তখন লজ্জায় ক্ষোভে ফেটে পড়েছিল। তারা বলছিল, মুহাম্মদ কি এ কালো কাক ছাড়া আর কাউকে আজান দেওয়ার মতো পেলেন না? মানবতার নবী সেদিন দৃঢ় কণ্ঠে জানিয়ে দিলেন, মানুষ হিসাবে সবাই সমান, গায়ের রঙে নয়, শুধু তাকওয়া বা আল্লাহ ভীতির বিচারেই মানুষের শ্রেষ্ঠত্ব। একজন প্রকৃত মুসলিম কখনো কাউকে গায়ের রং দিয়ে বিচার করেন না খালাম্মা।
মা গো, আমি অন্যায় করেছি তোর সাথে। তুই কালো বলে তোকে কত অবহেলা করেছি মা। যাকে এত ভালোবাসলাম সেই ফর্সা মেয়েই আমাকে ফেলে চলে গেল। আর তোকে এত অত্যাচার করার পরেও তুই আমাকে নিজের রক্ত দিয়ে বাঁচালি মা। তুই আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলি, কালো আর ফর্সা শুধু বাহিরের রূপ, ভিতরের রূপটাই আসল রূপ মা। আমার বুকে আয়, আমাকে মাফ করে দিস মা। আমি আর কখনোই সাদা কালো নিয়ে বিভেদ করব না মা।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।